গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল নটা কুড়ি, আর আমি ভাত বসিয়ে ডাল বসিয়ে এই ক্যামেরা চালু করলাম। আর আমার শেরু বাবা কই কই? ওই যে ওই যে বসে রয়েছে ওই পাশের গেটের সামনে, আর উ উ করছে ওই। আচ্ছা, ডাল বসালাম আর ভাত বসালাম, বললো বললাম তো। আর ভাত বসানোর আগে এই এই আস্তে, ভাত বসানোর আগে ওপরে গেছিলাম, শাশুড়িমার শরীর কেমন আছে দেখতে। দেখলাম আজকে ঠিক আছে, আজকে পুরোপুরি সুস্থ, ঠিক আছে। তো সেই দিন রাত্রেবেলা, কী বার দিন আমার সঠিক মনে নেই, বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন রাত্রেবেলা যদি ডাক্তারের কাছে, সন্ধ্যাবেলা যদি ডাক্তারের কাছে না যেত তাহলে কিন্তু অসুবিধা ছিল। কর্তামশাই ফোন করেছে, ও ওকে ফোন করেছে যে আমার এরকম প্রবলেম হচ্ছে। ও সাথে সাথে ডাক্তার ঠিক করে, টোটোওয়ালাকে ঠিক করে একদম ইয়ে করে, তারপরে ওষুধ খেয়ে রাত্রের থেকে একটুখানি পরিস্থিতি ঠিক হয়। তো কি যেন বলে, ছেলে, ওনাদের ছেলে বাড়িতে থাকুক বা কাজে থাকুক একদম আচ্ছা সে দেখভাল করতে পারে। তো যাই হোক, আমাকে বলল একটু কচু বাটা খাবে, তো কচুটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে দিতে, মানে পেস্ট করে দিতে। আর হচ্ছে তোমার আমি বললাম যে আমি ডাল করবো, বলে তাহলে আমাকে আমাদের একটু ডাল দিও, আমার হাতের ডাল খুব ভালো খায় জানো তো। তো একটু ডাল বেশি করেই করছি, আমি ইচ্ছে করেই গেছি আগে যে আমি যা যা করবো সেখান থেকে যদি কিছু নেয়, তো তার জন্যই আমি আগে আগে গেলাম। তো আমি রান্না করব, ডাল করব, আর হচ্ছে তোমার উচ্ছে কুমড়ো ভাজা আর তেলাপিয়া মাছ, ঠিক আছে, এই তিন পদ করব। আর সকালবেলা খাওয়ার জন্য হচ্ছে মানে কর্তামশাই খাবে হচ্ছে ডালের সাথে একটা কিছু করে দেবো। হুম, তো চলো যাই, দু পদ দুরকম বসিয়েছি, ভাত আর ডাল। এবার ফ্রিজের থেকে তরকারি বের করি আর কোটাকাটি করি। ওই যে এটার মধ্যে আঁচটা কমানো আছে, ঠিক আছে, তার জন্য বুঝতে পারছো না। আর ওই পাশে ডাল, এই ভাত। এ শুনছো, সেরুর জন্য দই আনতে হবে আর মুড়ি। তুমি যাবো না আমি যাবো?
পারবা যাইতে?
হ্যাঁ যাইতে হবে।
এক্ষুনি তো লাগছে না, একটু চান্না করে।
হ্যাঁ তা আমি কি বলছি, এখনই যাও। কালকে কুলেখাড়ার রসটা পুরো এক গ্লাস হয়েছে দেখো। এই খেলে সকালবেলা আমার কষ্ট হবে এতখানি। আমি জলই খাই দুই তিন ঢোক, জানি দুই গ্লাস জল খাওয়া উচিত, কোনোদিনও পারিনি, চেষ্টা করেও পারিনি। একবার খেয়েছিলাম বিয়ের অনেক আগে, বমি হয়ে গিয়েছিল।
একটু টানাতে হতো, আরো অনেকটা টানাতে হতো, তাহলে হতো। দেখো তরকারি নিয়ে এসেছি, এটার মধ্যেই আছে উচ্ছা, উচ্ছে যাই বলো না কেন, পটল আর উচ্ছে একসঙ্গে রাখা রয়েছে, আজকে আলাদা করব, খোলা হয়নি তো। আর ডালের সাথে একটু পটল ভাজা করে দেবো। হ্যাঁ, এগুলো পুরনো পটল, এগুলো নতুন পটল। আর এখানে আছে টমেটো, আর কুমড়োটা বের করে রেখেছি, এক হাতে এতগুলো আনতে পারিনি, এক হাতে এই সবগুলো নিয়ে আসছি জানো। কুমড়ো, এই হচ্ছে মাছ।
তো বন্ধুরা এদিকে আমি চলে আসলাম ডাল সম্বার দিতে, আর ওদিকে কর্তামশাই কিন্তু পুজো দিচ্ছে, হনুমান চালিসা চালিয়েছে, আরেকটা চালিয়েছিল, আমি বললাম না এটাই চালাও, তো এটাই চালিয়েছে। আর দেখো এই যে টক ডাল ফোড়ন দেবো, টক ডাল আর কি, হ্যাঁ সম্বার দেবো, তো তার জন্য ফোড়ন হিসেবে ব্যবহার করছি কি কি তোমরা তো জানোই, সর্ষে আর রাঁধুনি। রাঁধুনি বার করতে গিয়ে আমি দেখি কি আমি সাদা জিরে বের করেছি, এখন আবার আমাকে নিচে বসতে হবে। ও এই যে দেখো আমি আবার ইয়েটা খুললাম, কি যেন বলে পাল্লাটা খুললাম। তো এদিকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, আর এদিকে চটকাচ্ছে, ওই যে বলে না ছটপট চটপট করছে, যেটাকে কিনা হিন্দিতে বলে চাটাক, তো তাই হচ্ছে। তো চলো এবার ফাইনালি রাঁধুনিটা খুঁজে পেয়েছি, এই যে রাঁধুনি দিয়ে দিলাম। এবার ডালটা সম্বার দিয়ে দেবো। ছেটাছেটি তেলের বিশেষ করে যত কম করে পারা যায়। তো এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, এরপরে এই যে কমিয়ে দিলাম, এতক্ষণ বাড়ানো ছিল, রাঁধুনিটা দেওয়ার পর বাড়িয়ে দিয়েছিলাম ও ফ্লেমটা, আর এখন আবার কমিয়ে দিলাম। আর এই যে এক হাতা ডাল নিয়ে প্রথমে সেদ্ধ ডাল নিয়ে এই যে দিয়ে দিলাম, এতে করে কি হবে ওই ছিটকাবে না, চারিদিকে ছিটকাবে না, ব্যাস হয়ে গেল। চিমনি চালালে তো ঝাঁঝগুলো চলে যাবে ওপর দিকে, কিন্তু এই যে তেল যে ছিটকাবে সেটা তো আর টেনে নিতে পারবে না, তো তার জন্য আমি এইভাবেই করি। এই যে দেখো এবার পুরোটা ঢেলে দেবো, আর সাথে পরিমাণ মতন জলও অ্যাড করে দেবো। ডাল দিয়ে ঘেটে ঘনত্বটা দেখছিলাম যে আর একটু পাতলা করব, মানে আর একটু জল অ্যাড করব কি না, তো মনে হলো যে না আর একটু জল অ্যাড করা যেতেই পারে। তো এই যে পুরোটা পুরোটুকুই দিয়ে দিলাম, আন্দাজে নিয়েছিলাম প্রেশার কুকারে, পরে ঠান্ডা জল, তো পুরোটাই কিন্তু লেগে গেছে। এরপরে আমি এই যে টমেটোগুলিও দিয়ে দিলাম, সেদ্ধ হতে সময় লাগবে তো।
কারণ আজকে না টমেটো কষিয়ে তারপরে যে দেবো, ফোড়ন দেওয়ার পরে টমেটো কষিয়ে তারপরে যে ডালটা সম্বাদ দেবো সেটা আর মনে নেই। তো তার জন্য ডাল আজকে আর ফোটার অপেক্ষা করিনি, ফোটার আগেই কিন্তু টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু লবণ, হলুদ আর চিনিও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে, তো তাও তাই ভাতটা গড় দিয়ে দিলাম। চলো এবার বড় কড়াইটা বসিয়ে দিই, বড় কড়াইটা বসিয়ে দিই। ওদিকে দেখো কিন্তু ডাল হচ্ছে কিন্তু, ঠিক আছে। বড় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তো এখানটা এখন ভাজা করব পটল। কয়েকটা পটল আগের ছিল, তো সেই পটলগুলো এখনও পর্যন্ত কচি রয়েছে, তো সেই পটলগুলো ভেজে নেব। আর কালকে দেখলাম একজন কমেন্ট করেছে, তোমার ভ্লগ দেখতে ভালো লাগে না, তোমার ভ্লগে রান্না বান্না ছাড়া আর কিছুই থাকে না। তা আমি কি করব বলো, আমি রান্না করি, কাজের মধ্যে ঘরে রান্না করি, বাসন মাজি, ঘর মুছে দেয় মলিনাদি, ঠিক আছে। তো এইবার রান্না করতে করতেই আমি বাসন মাজি। এবার কতবার এই ব্যস্ততার মাঝখানে আমি কতবার ক্যামেরাটা আমি একবার বেসিনের সামনে সেট করব, বেসিন মানে সিঙ্কের সামনে সেট করব, কতবার ওভেনের সামনে সেট করব। তো তার জন্য আমি ওই বাসন মাজাটা আর তোমাদের দেখাই না, রান্নাটাই দেখাই। আর হ্যাঁ, অনেকেই আমার রান্না দেখতে পছন্দ করে, ঠিক আছে, অনেকে আমার রান্নার ফুল রেসিপিও চায়। তো <laughs> কী আর বলবো বলো, ভনিতা তো আর করতে পারবো না। ধরো বলবো যে কোনো কাজের লোক নেই, হুম, কোনো কাজের লোক নেই, কাজ কাজের লোক কাজ করে দিয়ে যাবে, সেই বাসনগুলোকেই আবার পুনরায় ধোবো, এইভাবে ধুয়ে দেখাবো যে আমি সারাদিন কত কাজ করি, কত খাটনি খাটি। তো এই সমস্ত ভনিতা তো করতে পারবো না, যেটা রিয়েল করি, যতটুকু কাজ করি সংসারে ততটুকু শেয়ার করি, ঠিক আছে। কী আর করবো বলো, বোরিং ব্লগ। কিন্তু যারা আমাকে ভালোবাসে, আমি আবার যদি একদিন ভিডিও না দিই তাহলে কিন্তু তারা চারিদিকে খোঁজ করতে থাকে, সুতপার কী হলো, সুতপার কী হলো। যাই হোক, সবাই তো আর সমান হয় না, যে সবাই যে ভালোবাসবে সে এটা আশা করাই বোকামো। তো ওদিকে পটল ভাজাটা হয়ে গেছে দেখতেই পেলে। আর এখানটায় উচ্ছে কুমড়ো ভেজে নিচ্ছি। তো প্রথমে উচ্ছে কুমড়োটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু পরিমাণ মতন লবণ আর হলুদ অ্যাড করেছি। তো চলো এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা হতে থাক, আর ওইদিকে আমি কাজ করি। এই যে ফ্রিজ থেকে বের করে, রাত্রেবেলায় তো ডিপের থেকে নর্মালে বের করে রেখেছি, তারপরে সকালবেলা আবার নর্মালের থেকে রান্নাঘরে বের করে রেখেছি, ধোয়াই ছিল, তারপরেও একবার ধুয়ে নিলাম। তো চলো এবার ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিই। এই যে এই একটা মাছ না বড়, তো আমি ভাবলাম কি এই মাছটাকে দু টুকরো করে নিই, অনেকটাই বড়, তো দু টুকরো করে নিচ্ছি। এই যে একটা মাছই করেছি, আর একটা মাছও ভাবছিলাম করবো, তারপরে ভাবলাম যে না থাক, আমি শুধু খেয়ে নেবো, চার পিস মাছ তো লাগেই আমাদের, তো চার পিসের জায়গায় পাঁচ পিস করছি, কারণ আমি সকালবেলাও ভাজা দিয়ে ভাত খাবো, ওর জন্যই কিন্তু আমি ভাগটা করেছি, ঠিক আছে। তো চলো এই যে যেহেতু ভাগ করেছি তার জন্য মাছটাও ধুয়ে নিলাম, আবার বটিটাও ধুয়ে নিলাম। বটিটা ধোয়াও ধোয়াই ছিল, কিন্তু তারপরেও আমি ধুয়ে নিলাম। ওই যে খুঁতখুতানি পিতপিতানি যাই বলো না কেন, তাই এক রান্না করতে করতে আমি যে কতবার হাত ধুই তা একমাত্র ভগবানই জানে। এই দেখো আবার ধুলাম, কেন? কারণ এই যে মাছটা ধরলাম, মাছটা ধরে জলটা ফেলালাম বাক্সর মধ্যে থেকে, তো সেই হাত দিয়েই তো আবার হলুদের কৌটো ধরবো, কেমন একটা কেমন একটা লাগে না, মনে হয় যেন হাতে মাছের গন্ধ হয়ে গেল, মাছের গন্ধ হয়ে গেল। তার জন্যই কিন্তু আমি আবার এইভাবে বারবার ধুই। আমার বেসিন দেখো কীরকম ঝকঝক করছে, এখনও কিন্তু মাজা হয়নি, তারপরেও কিন্তু তার আগেই দেখো কীরকম ঝকঝক করছে। তাই এরকম না থাকলে ভালো লাগে বলো, রান্নাঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে? তো যাই হোক, এবার মাছের মধ্যে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার বড় কড়াইটাতে বসিয়েছি, তার মধ্যে তো উচ্ছে কুমড়ো ভাজা হচ্ছে, ওটা হয়ে গেলেই কিন্তু মাছ ভাজা বসিয়ে দেবো। এই যে দেখো একদিকে আমি কিন্তু উচ্ছে কুমড়োটা নেড়ে দিচ্ছি মাঝে মধ্যেই ভাজা বসিয়ে, আর হাই আঁচেই ভাজছি, কারণ লো আঁচে যদি ভাজি না তাহলে হচ্ছে তোমার কুমড়োটা গলে যাবে আর লেগে যাবে কড়াইতে, সেটা কিন্তু পরবর্তীকালে আমার মাথা ব্যথার কারণ হবে। তো তার জন্য হাই আঁচেই দিয়ে রেখেছি, আর মাঝে মধ্যেই কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। তো হ্যাঁ, এবার দেখো ভাত গড় দিয়েছি যে, ভাতটা হাঁড়িটাকে উঠিয়ে নিলাম, আর ওদিকে কিন্তু সসপ্যানটাকে আমি বেসিনের মধ্যে রেখে দিয়ে আসবো। দিয়ে নিয়ে তারপরে এবার কর্তামশাইয়ের জন্য ভাত বাড়বো। কী করছি বলো তো, এরকম আওয়াজ হচ্ছে কেন? এই যে হাঁড়ির সরাটা যে, তার মধ্যে থেকে তো ভাত গড় দিতে গেলে খুব স্বাভাবিক ভাতটা তো লেগেই থাকবে। এইবার ভালো করে সরিয়ে রাখি, কেন বলো তো, কারণ রাত্রেবেলা যখন মাজি না তখন যদি বেশি ভাত লেগে থাকে তাহলে কিন্তু শক্ত হয়ে থাকে, আর মাজার সময় খুব অসুবিধা হয়, ও অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। ততক্ষণ সময় নেই আমার, কারণ আমি এঁটো বাসন রেখে দিতে পারি না। আগে তো হাঁড়িটাই শুধু রেখে দিতাম, যখন মলিনাদি বাসন মাজতো তখন শুধু হাঁড়িটাই রেখে দিতাম। আর এখন যখন আমি বাসন মাজছি ফ্ল্যাট থেকে আসার পরে, তবে থেকে কিন্তু আমি রাত্রেবেলায় সমস্ত বাসন কোসন মেজে ঠেজে রাখি, যাতে করে সকালবেলায় উঠে আমাকে কোনো এঁটো বাসন দেখতে না হয়, আমার ভালো লাগে না। তো এই যে কর্তামশাইয়ের জন্য গরম গরম ভাত থালাতে ছড়িয়ে দিচ্ছি, ভাতটা জুড়িয়ে যাবে। আর এদিকে কিন্তু দেখো আমার উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, তুলে নিয়ে তারপরে তেল দেখতে পাচ্ছি একটুখানি কম আছে, তেল সামান্য অ্যাড করে তারপরে মাছগুলো ভেজে নেব। তো চলো এটা প্রথমে তুলে রাখি। তো দেখতেই পেলে সামান্য একটুখানি তেল অ্যাড করলাম, আর এইবার মাছগুলোকে ভাজা বসিয়ে দেবো। তেল অ্যাড করার সময় আমার একটা কথা হঠাৎ করেই মনে পড়েছে, কি বলতো, আমি বাপের বাড়ি থাকতাম, মানে বিয়ের আগে আর কি, এক বাড়িতে মাছ ভাজতো, মানে মাছ নিয়ে আসতো শেষ বেলায়, মাছ কড়াইতে দিলেই সারা পাড়ার লোক টের পেয়ে যাবে কার বাড়িতে কাদের বাড়িতে মাছ ভাজা বসিয়েছে। হুম, তো সেই শেষ বেলাতে পচা মাছ নিয়ে আসতো, মানে মাছগুলো পচে যেত, সেইগুলো নিয়ে আসতো আর কড়াইতে দিত, আর কি বাজে গন্ধ বেরোতো, পচা মাছের যেরকম গন্ধ হয় আর কি। তো সেটাই মনে পড়ছিল, আমি তেল দিচ্ছিলাম আমার মনে পড়ছিল, আর তেলই দিত না, তেলই দিত না, এমনভাবে ভাজতো মনে হচ্ছে যেন তেলই খাবে না, জল দিয়ে খাবে। তো যাই হোক, সেটাই মনে পড়ছিল আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যখন রান্না করছিলাম, মাছ ভাজছিলাম, তখনই আমার মনে পড়ছিল, আর সেটা আমার মাথায় রয়ে গেছে, ভাজাটা দেখে আমার মাথায় রয়ে গেছে, অল অটোমেটিক্যালি মনে পড়ে গেছে। তো যাই হোক, দেখো অ্যাডজাস্ট করে একদম ধরিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এইবার উল্টানোর পালা, না একটুও লেগে যায়নি, যেহেতু কড়াই ভালো মতন গরম ছিল, আর আগে দুরকম ভাজা নামিয়ে ফেলেছি আমি, কড়াইতে কোনো কিছু লেগে থাকতে দিইনি, তাই ভাজাটা কিন্তু, মাছ ভাজাটাও কিন্তু ভালো মতন হচ্ছে দেখো। হুম, নাও দেখো ফাইনালি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেওয়ার পালা। তুলতে গিয়ে আমার আর একটুখানি ভয় লাগছিল যে এই বাবা ভেঙে গেল না তো, লেগে গেল না তো, মানে লেগে গেছে ভেঙে যাবে না তো, এরকম একটা ফিল হচ্ছিলো। তারপরে দেখলাম না, তুলে ফেলেছি, একদম সাবধানে ক্ষয়ক্ষতি না করে তুলে ফেলেছি। এই যে ব্যাস হয়ে গেল। নাও এবার মশলা কষাচ্ছি, কি সুন্দর রং এসছে না। তো কি কি দিয়েছি তোমাদেরকে বলে দিই। ফোড়নে দিয়েছি জাস্ট কালো জিরে, আর মশলা দিয়েছি হচ্ছে তোমার পেঁয়াজ, মানে প্রথমে ফোড়ন দিয়েছি কালো জিরে, তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে মশলা অ্যাড করেছি হচ্ছে মিক্সিতে দিয়েছি হচ্ছে লঙ্কা আর টমেটো, আর গুঁড়ো মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লবণ হলুদ কম্পালসারি, চিনিও কম্পালসারি। ব্যাস চলো এবার আমি ভালো করে ঘেটে নিয়ে দেখছি আমাকে কতটুকু জল অ্যাড করতে হবে। হুম, ধনে পাতা ছিল না, তার জন্য লাস্টে ধনে পাতা অ্যাড করতে পারিনি। কত মশাই বলছিল ওপর থেকে নিয়ে আসতে, ওপর বাজার করেছে, ওপরে ধনে পাতা নিয়ে এসছে, নিচে ধনে পাতা নিয়ে আসেনি, ঠিক আছে। তো তারপরে আমি বললাম যে না, ওই যেদিন ডোগার তরকারি করছিলাম বড়া দিয়ে, সেই দিনই দেখলাম পচে পচে গেছে, আজ পর্যন্ত কি আর তার অস্তিত্ব আছে? তা ধনে পাতা ছাড়াই করেছি। চলো ঝোলটা ফুটে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দিই ঝোলের মধ্যে। তো সব মাছ কিন্তু দিয়ে দিয়েছি, আর শুধু ওই যে লেজার দিকটা রেখেছি, সেটা দিয়ে হচ্ছে আমি কি করব, ভাত খাবো, সকালের ভাত খাবো, ওইটুক দিয়ে হয়ে যাবে। হুম, আমি খুব সাশ্রয়ী বউ গো। তো চলো দেখো তেলাপিয়া মাছের ঝালটার কি সুন্দর কালার এসছে, তাই না? দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে। তো এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক, আর আলাদা করে ক্যামেরার সামনে নিয়ে দেখালাম না, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এবার এখান থেকে এক পিস নিয়ে নিচ্ছি কর্তামশাইয়ের জন্য। ব্যাস আমার রান্নাবান্না শেষ। কর্তামশাইকে যা যা দেবো টিফিন টিফিনে তাও গুছানো প্রায় কমপ্লিট, শুধুমাত্র এই মাছটা ঠান্ডা হলে পরেই টিফিন বাটিতে ভরে দিয়ে দেবো।
তো বন্ধুরা কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, তারপরে শেরু বাবাকে খাইয়েছি, তারপরে আমি খেয়েছি, খেয়ে নিয়ে সাথে সাথে গেছি ওপরে, ঠিক আছে। ডালটাও দিয়ে আসলাম, আর আসার সময় নিয়ে আসলাম হচ্ছে এই যে কচু বাটা করবে তার সরঞ্জাম। এই যে এই বাটিটার মধ্যে আছে হচ্ছে সরি পোস্ত বলতে যাচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। তো এটাকে প্রথমে পেস্ট করে নিতে বললো আলাদা করে, তারপরে কচুটাকে। তো চলো একটুখানি জল তো অ্যাড করতেই হবে, কারণ কাঁচা লঙ্কাও তো শুকনো আর সর্ষে তো অবশ্যই শুকনো, টমেটো থাকলে আর জল লাগে না। তো এই যে দেখো আমি একটুখানি জল অ্যাড করেছি, বুঝতে পারিনি, আমার মনে হলো যে না আরও একটুখানি জল লাগবে, তো হ্যাঁ আরও একটুখানি জল কিন্তু অ্যাড করেছি। তো চলো এটাকে প্রথমে পেস্ট করে নিই। তবে হ্যাঁ কচু পেস্ট করতে গিয়ে কিন্তু আমাকে খুব স্ট্রাগল করতে হয়েছে। কচুগুলিকে ছোট ছোট টুকরো করে দিয়েছে, তারপরেও কিন্তু মারাত্মক পরিমাণে আমার মানে অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে। এই কি যেন বলে তোমার সর্ষে আর কাঁচা লঙ্কা হতে বেশি সময় লাগেনি, কিন্তু কচু বাটা হতে খুব সময় লেগেছে। মাঝখানে আমি ক্যামেরা বন্ধই করে দিয়েছি বিরক্ত হয়ে। আর মিক্সির মেশিনটা কিন্তু আমি এগিয়ে নিয়ে এসেছি, কারণ যেহেতু আমার কাউন্টারের যে স্ল্যাবটা সেটা অনেকটা চওড়া, তাই আমাকে অনেকটা ঝুঁকে কিন্তু মশলা পেস্ট করতে হয়। আর অন্যান্য সময় এগিয়ে নিয়ে আসি না, কারণ একটুখানি সময় করলেই তো হয়ে যাবে। আমি প্রথমে ভাবছিলাম কি এর মধ্যে দুটো কচু দিয়ে ভালো করে পেস্ট করে নিই, তারপরে কি মনে হলো যে না থাক, শুধু এমনিই পেস্ট হোক, ঠিক আছে। আর আমার মিক্সির ঢাকনাটা এতটা শক্ত না, হাত দিয়ে বা নখ দিয়ে খোলা যায় না, আঙুল দিয়ে খোলা যায় না, তার জন্য ওই চামচের পেছন দিয়ে কিন্তু আমি খুলি। তো দেখলাম খুব সুন্দরভাবে হয়ে গেছে সর্ষে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, মানে সর্ষে আর লঙ্কা একসাথে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো এটাকে আলাদা বাটিতে, ওই যে ছোটো বাটিটার মধ্যেই রেখে নিয়ে তারপরে কচু পেস্ট করব। তো এই যে দেখো কচু পেস্ট করার সময় আর মিক্সিতে ভরা ঠরা তোমাদের দেখাইনি, এই যে পেস্ট হয়ে গেছে এইটুকুই জাস্ট দেখিয়ে দিলাম। তারপরে চলো ফাইনাল আসছি। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমার মনে হয় টাইম লেগেছে, এই যে শেষমেশ হয়েছে।
তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট, কিন্তু চাল ভেজানোও কমপ্লিট। বারোটা বাজতে দু মিনিট বাকি। অনেক আগে হয়ে যেত, কিন্তু ওই কচুটা পেস্ট করতে না অনেকটা সময় লেগেছে, অনেকটা সময় লেগেছে, তার জন্য আর একটু বেশি দেরি হলো। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। এখন আজকে তো ভিডিও এডিট করা আছে, গতকালকে করা ছিল না, তার জন্য আজকে অতটাও টেনশান হচ্ছে না। গতকালকে খুব টেনশান হচ্ছিল, আর আমি ছোট ছোট বিষয়ে টেনশান করতে মারাত্মক ওস্তাদ। হুম, তো এখন শুধু টাইটেল থাম্বনেল বানাবো ব্যাস। এবার গিয়ে ধপ করে খাটের উপরে বসবো। হ্যাঁ বাবা।
খেতে বসে পড়লাম, ওই দেখো জলের বোতল আনিনি, যেই বলবো খেতে বসে পড়লাম ঠিক তখনই আমার জল পিপাসাটা পাতলো লাগলো। এই যে জলের বোতল নিয়ে আসলাম, আর এই যে খাবো। বরকে জিজ্ঞেস করলাম মাছটা ভালো খেয়েছে, বলছে মাছটার কোনো স্বাদই পাইনি। বললাম সে কি, এত কষিয়ে মশিয়ে রান্না করলাম বলো স্বাদ পাইনি? বলছে উচ্ছে কুমড়ো ভাজাটা আবার স্বাদ লেগেছে নাকি। যা দেখি আমি খেয়ে কীরকম হয়েছে না হয়েছে, চলো খাই। দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে, গ্রেভি। আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি ওই উচ্ছে কুমড়ো ভাজা খাওয়ার জন্য। পৌনে পাঁচটা বাজে, ভিডিও করলাম, গতকালকে সাড়ে চারটার মধ্যে হয়ে গিয়েছিল, বাট আজকে ভিডিও শুরু করতে করতেই দেরি হয়ে গেছে, তার জন্য পৌনে পাঁচটা বেজে গেল। একটুখানি লাইটটা বন্ধ করে একটুখানি জাস্ট শোবো, কারণ ঘুম হবে না, টাইটেল থাম্বনেল বানাতে হবে তার জন্য। চলো পরে আসবানে আবার। আর এই ওড়না দিয়ে বসেছি কেন, এই দেখো এই নাইটিটার এই জায়গাটা না এই সুতো উঠে গেছে, ওর জন্য এই যে এই যে সুতোটা ছিঁড়ে আসলো, তার জন্য এই নেল পলিশ পরেছি। দেখো নখ কেটেছি কালকে পরশু দিন, আর আজকে নেল পলিশ করলাম, পায়েও পরেছি, আর দেখাবো না, তার জন্যই আমি ওড়না দিয়ে বসেছিলাম। এই সুতো টুতো বেরিয়ে গেছে, এগুলি আর পরা যাবে না, বেশি দিন হয়নি কিনেছি, কিন্তু কোয়ালিটি একদম ভালো না, হাবড়া থেকে কিনেছিলাম মনে আছে। বন্ধুরা চা দেখিয়ে সন্ধেবেলা টিফিন দেখিয়ে তোমাদেরকে গুড ইভিনিং জানিয়ে দিলাম। ছোটো বাটি নিয়েছি, বড় গামলা বাটিটা নিয়ে নিই, কারণ মুড়ি তো নিই এক মুঠ, তো সেই কারণের জন্য ছোটো বাটিটা নিয়ে নিয়েছি, একটা টোস্ট বিস্কুট আর দুটো ক্রিম ক্র্যাকার। আর এই যে শেরুসোনা, এই যে, আর বাজে দেখো কটা, ছটা পঁয়ত্রিশ এখনও হয়নি। চলো খেয়ে নিই। শুয়েছিলাম, এই বাবা পুরো ঝাপসা, শুয়েছিলাম বাট ঘুম হয়নি, তারপরে উঠলাম, এই তো চা করলাম, এখন চা খাবো। মাথাটা তাও আশ্রয়নি আমি, কানেরও পরিনি, কিচ্ছু করিনি, আগে চা খাবো তারপরে গিয়ে মাথাটা আঁচড়াবো। বন্ধুরা একটুখানি আইলাইনার আর একটু লিপস্টিক লাগিয়ে শর্ট ভিডিও করলাম, দুটো তিনটে শর্ট ভিডিও, না দুটো তিনটে না চারটে পাঁচটা করেছি, দুটো না তিনটে মনে হয় ড্রাফটে রেখেছি ইনস্টার থেকে নিয়ে, তারপরে তো আমি ইয়েতে ছাড়ি, কি যেন বলে ইউটিউবে ছাড়ি, তো দুটো তিনটে ড্রাফটও করে রাখি ইনস্টাগ্রামে এক নাগারে পরপর। আর আমি বসলে পরে মনে হয় কি করতেই থাকি করতেই থাকি, সত্যি মানে গান এক একটা এমন সামনে চলে আসে অস্বীকার করতে পারি না, না করি করি। যাই হোক নটা পঁয়ত্রিশ বাজতে যায়, এইবার যাই ভাতটা বসাই। সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ থাক, সাড়ে এগারোটা বাজে, আর এই তো খাওয়া দাওয়া করে আসলাম। আজকে বর তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, ওই আধা ঘন্টা আগে বাড়ি চলে আসছে। শরীর খারাপ, গতকালকে রাত্রেবেলা থেকেই বলছে যে জ্বর জ্বর লাগছে। আমি বললাম তাহলে ওষুধ খাও, বলছে না ওষুধ খাবো না। তারপরে ভোর রাত্রের দিকে বলছে আমার পিঠ মারাত্মক যন্ত্রণা করছে, পিঠে আর পায়ে, হাঁটুর নিচে পায়ে ব্যাক সাইডে যন্ত্রণা হচ্ছে, গ্যাসের থেকে হচ্ছে। সকালবেলা ডাল আর পটল ভাজা দিয়ে খেয়ে গেল, গ্যাসের ওষুধ সেই ভোর তিনটের সময় উঠে খেলো। তারপরে জিজ্ঞেস করলাম অফিসে গিয়ে, কমে কমেনি, এক ফোঁটাও কমেনি। এখন রাত্রেবেলা বলছে পায়ের দিকটা কমেছে, পিঠটা কমেনি, বুকের কাছটা খিচ মেরে রয়েছে পাজরার কাছে, তারপরে নিঃশ্বাস নিতে গেলে ব্যথা হচ্ছে। এটা সম্পূর্ণ বোঝাই যাচ্ছে যে গ্যাসের ব্যথা হচ্ছে। আসলে পুজো আচ্চা গেল, খাওয়া দাওয়া হয়েছে, সে তার তো একটা রেস্ট থাকবেই, তাই না? তো তাই এই এখন খেয়ে দিয়েই ও শুয়ে পড়েছে, আর বসে থাকতে পারলো না। তো আমি ভাবলাম তাহলে আমিও ভিডিওটা এন্ড করে দিই। আর সেরুর জন্য ওই ট্যাবলেট আর একটা অর্ডার করতে হবে, আট মাস হয়ে গেছে। এর মাঝে একজন আমাকে কমেন্ট করেছিলে, জেনেছিলে ওষুধের নামটা আমি বলেও দিয়েছিলাম, তো সেই ওষুধটাই অর্ডার করতে হবে। ওই একটা ওষুধের দামই আটশো টাকা, সাতশো নিরানব্বই টাকা মানে আটশো টাকা একটা ওষুধের দাম। তো আবার দেখছি একটা দুটো করে দেখছি গায়ের মধ্যে পোকা, তো সেই কারণে আজকে অর্ডার দেবো, দেখি কবে দিয়ে যায়। ওটা অ্যামাজন থেকে অর্ডার দিই আমি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। বাড়িতে একজন সুস্থ হয় আরেকজন অসুস্থ, একজন সুস্থ হয় আরেকজন সুস্থ অসুস্থ হয়। এই বৃহস্পতিবার দিন শাশুড়ি মায়ের খারাপ অবস্থা, তারপরে সে সুস্থ হলো, এখন ইনি আবার অসুস্থ। এবার দেখি কার পালা, ইনি সুস্থ হলে পরে তারপরে কার পালা হয়। আর আমার তো শরীর কী বলবো, আমার অল টাইম আমার মাথা ঘুরাচ্ছে, অল টাইম মাথা ঘুরাচ্ছে। তারপরে খেতে বসলে এইটুকু ভাত মানে দুই গরজ দিতে না দিতে পেট ভর্তি, পেটে আর জায়গা নেই, লাস্টে ভাতগুলো ঠেসে ঠুসে খাচ্ছি। কেন এরকম হচ্ছে কি জানি। আর এই গতকালকে আর আজকে তো ভাত মেখে খাচ্ছি, মনে হচ্ছে যেন মাটি খাচ্ছি, এরকম লাগছে। কী হয়েছে কি জানি, সব ঘরে ধরে সব অসুস্থ। ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন ভিডিও এডিট করতে পারবো কিনা জানি না, ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে।